বাংলাদেশের লোকসঙ্গীতের জগতে মমতাজ বেগমের নাম একসময় ছিল অগ্রগণ্য। গানের কথা, সুর এবং সরল উপস্থাপনায় তিনি হয়ে উঠেছিলেন মানুষের পরিচিত কণ্ঠস্বর। পান খাইয়া ঠোঁট লাল করছো থেকে হাত বান্ধিবি এমন বহু জনপ্রিয় গানে উঠে এসেছে গ্রামীণ জীবনের গল্প, প্রেমের ব্যাকুলতা আর জীবন সংগ্রামের চিত্র। এই শিল্পী এখন শিরোনামে, তবে গানের জন্য নয়, খুনের মামলার আসামি হিসেবে তার নাম উঠে এসেছে। শুধু গানের মঞ্চেই নয়, জাতীয় সংসদের সদস্য হিসেবেও তিনি দীর্ঘদিন ধরে সক্রিয়। রাজনীতিতে তার পদচারণা শুরু হয় এক সময়কার জনগণের ভালোবাসাকে পুঁজি করে। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর থেকেই আড়ালে ছিলেন মমতাজ। রাজনীতির পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও নিখোঁজ ছিলেন তিনি। ষোলোই জুলাইয়ের পর তার Facebook পেজে আর কোনো পোস্ট ছিল না। এরপর দীর্ঘ নীরবতা ভেঙে গত তেরো অক্টোবর রাতে নিজের Facebook পেজে হঠাৎ একটি গান পোস্ট করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, এই কথার গানটি প্রকাশের পরই নেট দুনিয়ায় আলোড়ন ওঠে। ডিএমপির মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসায় আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম। সেখান থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যার মধ্যে একটি হত্যা মামলাও রয়েছে বলে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই সিংগাইর হরিরামপুর আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন মমতাজ বেগম। টানা তৃতীয়বারের মতো নৌকার মাঝি হিসেবে টিকিট পান তিনি। তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হন মমতাজ। সংসদ সদস্য নির্বাচিত না হলেও সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন এ কণ্ঠশিল্পী। এর আগে দুই হাজার নয় সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান মমতাজ বেগম। এরপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে জয়লাভ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি। এদিকে মমতাজ বেগমকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করেছে পুলিশ। ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে মঙ্গলবার এই রিমান্ড আবেদনের উপর শুনানি হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।